সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক। এই মুহূর্তে আমাদের দেশ পরিচালনা করে চলেছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি এই কোরআনের উপরে যেভাবে আমল করে চলেছেন এই আমাদের ভূখণ্ডকে নিয়ে, তার একটি ঝলক আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। আর সেটি হলো, নতুন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে চোরদের চুরির হাত কর্তন করে দিয়ে এই quran মান্য করছেন। ১৬ বছর ধরে আমাদের দেশটি লুটপাট করে শেষ করে দিয়েছিল যারা, সেই সকল চোরদেরকে তিনি কি করেছেন, এখন তাদের চুরির হাত কর্তন করে দিচ্ছেন। এই কোরআনের ৫ নম্বর সূরা আল মাইদার ৩৮ এবং ৩৯ আয়াত দুটির দৃষ্টিতে আমরা জানব যে ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে এই আয়াত দুটির উপরে আমল করে চলেছেন। আল্লাহ বলেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। জুলুম অনাচারের পরে যে কেউ তাওবা করে ফিরে আসবে, নিজেকে শুধরে নিবে, নিশ্চয় আল্লাহ তাকে মাফ করবেন, আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। তো এই আয়াত দুটির দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনুস কি করছেন, অতীতের ফিরাউনিয়াতের যুগে যারা খুনি হাসিনার এই ফিরাউনি যুগে যারা এই দেশে বড় বড় চোর ছিল, তাদের চোরের চুরির হাতকে কর্তন করার জন্য আজ নারী পুরুষ তাদেরকে ধরে সেই হাতটি কর্তন করে দিচ্ছেন। আর এই আয়াত দুটির উপরে আমল করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। চোরদের ভিতরে সালমান এফ রহমানকে আমরা দেখেছি, চোরদের ভিতরে আমরা দেখতে পেয়েছি আনিসুল হককে, চোরদের ভিতরে আমরা দেখতে পেয়েছি ডাক্তার দীপু মনিকে। এইভাবে একে একে বড় বড় চোরদেরকে ধরা হয়েছে। এখন দরকার শুধু তাদের কাছ থেকে সেই অর্থগুলিও ফেরত নিয়ে দেশ সংস্কারের কাজ করা। তবে এই চোরদেরকে তাদের শাস্তি পেতে হচ্ছে, তাদের চুরির হাত কর্তন করে দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে ইসলামী শাসন। এটি আমাদের দেশের যারা উলামা লীগ, উলামা দল, সালাফি উলামা কিংবা জামাত শিবিরের উলামা অথবা হিফাজতের উলামা বা তরিকতের উলামা, এমনকি হেজবুত তাওহিদ নামক যে মুশরিকিনদের সংগঠন রয়েছে, এরা কেউ মানবে না। এবং এরা যে সিস্টেমটা দিতে চায় সেই সিস্টেমটা হচ্ছে এদের ফ্যাব্রিকেটেড সিস্টেম। এরা জানে না যে কোরআনের আয়াত মতে আল্লাহ তাআলার এই বিশ্ব চলে থাকে। তাই এই কোরআনের আমরা যদি 3 নম্বর সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে আফাগয়রা দীন ইল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। মানুষের আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় না কি, অথচ ইসলাম কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান সমূহে এবং জমিনে ইচ্ছা এবং অনিচ্ছায়, এবং আল্লাহ তাআলার দিকে সবকিছুই হাজির করা হবে। তো একজন চোর বিগত ফিরাউন হাসিনার যুগে চুরি করতে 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 এমন একটি সময় এসেছে যে আজ তারা সবাই ধরা খাচ্ছে, তাদের চুরির হাত কর্তন করে দেওয়া হচ্ছে। আর এই কাজটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই আগস্ট মাসে 2024 সালে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি 5 আগস্ট, এক মাসও হয়নি, কিন্তু বড় বড় রাঘব বোয়াল চোরদের চুরির হাত কর্তন করে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস এই আয়াতের উপরে আমল আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। আর এইভাবে আল্লাহ তাআলার শান্তির ইসলামী রাষ্ট্রে ইসলাম এইভাবে কায়েম হয়। যদি কেউ মানতে চায় তাহলে তো ঠিক আছে, যারা মানবে না তাদের ব্যাপারে আমি বললাম তারা কারা।